আমার আবার সিস্টেম কি জানেন, আমি ice cream যতই বেশি আমার এই হেল্পারে সবাই কাস্টমারদের খাওয়ায় দেয়, তারা হাতে ময়লা পড়বো না, ঠান্ডা লাগবে না, খালি আপনি চাবাবেন আর খাবেন। চেহারাটা ভালো আছে, লোকে মানাইছে। ওই সারা
ice cream খাইতেছ না আমারে, জিবরা না তিনা টানতে বাইর করে রাখছেন।
তুমি একবার
সরেন এদিকে।
উফ,
হাই হাই মানুষের পাছায় হাত দিও না।
হ্যাঁ বসেন, তাই কি হলো? আ পাঁচ
এই যে
বেটি তুই আমার পেটে গচ্ছ, আমি তোর পাশা গেছি হালা তোর চান্দিতে গছা উচিত তখন।
কি আরাম লাগতাছে ভাই।
জীবনটা বাঁচাইলেন, ঠান্ডা খাইলাম না, অন্তর একবার হুকা গেছিল গা, এই আইসক্রিমের জন্য বাঁচলাম মেলাহন।
আচ্ছা এই এক হাজার টাকা তো আমার কাছে বাংতি নাই, আপনি এক কাম করেন, এই টাকা যদি আপনার কাছে বাংতি না থাকে তাহলে আপনি যাই এক পট চাইল নিয়ে আহেন গা।
হুম,
চাইল।
পেটটা গইসা দেই, মনে করেন যে পেটটা ঠান্ডা থাকবো নি, বাচ্চাও সুস্থ থাকবো নি, বুঝেন নাই?
আরাম লাগতাছে ভাই।
হ্যাঁ আরাম লাগতেছে না?
হ্যাঁ বাচ্চারা কত শান্তি পাইতাছে বুঝেন না।
এই না না ভাই, না না ভাই।
এক ছাড়েন খান।
খাবো না, ঠান্ডা লাগবো, ঠান্ডা লাগবে। এই কথা তো বুঝা যায় না। ice cream রাখবেন নাকি গো? ice cream,
একটা ছাড়েন দেন।
আহ বাবা গো, মরছি গো মরছি, কি এক গরমের জ্বালা, গরমের জ্বালা ঘরে থাকা যায় না। ফ্যান ছাড়ছি, ফ্যানের বাতাস মনে হয় আরো গরম।
একবার ice cream হুম খেলে দেন, আবার জরবের খাওয়ান খাওয়াই দেবো।
ice cream দে। খা খা, ধর ধর, যা যা,
যাই তাও শরীরটা একটু মেসেজ করে দিল, আর একটু মেসেজ করে দেন, শরীরটা পাতলা হবে না।
আর একটু মেসেজ করে দিমু, তোর কি আছে দেখি।
আউট মেসেজ করে দেবো, আউট মেসেজ করে দেবো। কে দেয়?
আর দেখেন শুধু করে হবাই এনেছি, এটা এখন উনিশ হয় না। হায় রে সর্বনাশ কেন।
হ্যাঁ ওই তুই আমার টাকা দিবার টাকা, আমি মুখ দিয়ে ice cream খাইছি। এই যে হরেন, এই এই যে
তোমার পাছায় ice cream খাইছে, তুমি পাছা দিয়ে টাকা দেও।
পাঁচ হাজার টাকা দিব কি করে?
এই চেয়ারম্যান সাহেব আমি হরেন। হ্যাঁ ভাই টাকাটা দেন ভাই এখন।
শালা তুই এই যে।
ice cream খাবেন নাকি গো? ice cream, দুধের ice cream, মালাইয়ের ice cream, কমলা কালারের ice cream, এই গালে খাইলে ওই গালে মজা। কেডা কেডা ice cream খাবে?
ও আমার রসিয়া বন্ধু রে, তুই কেন কোমরের বিছা হইলা না? ব্যবসা কতদিন ধরে?
ব্যবসা যে কদিন ধরেই করি, ice cream নিবেন নাকি তাই কোন, এত রসের রসের গান গাউন লাগবে না, বুঝেন নাই?
আরে শোনো, আমি তো মনে করি এলাকার বড় একটা মাতবর, আমার টেহা পয়সার আবার অভাব নাই।
এটাই তো সমস্যা।
চাইছিলাম এখন আইসাও যে,
হররা আপনি গায়ে হাত দিয়ে কথা কোন কে?
আহা যদি
আবারও গায়ে হাত দিয়ে কথা কোন, আপনি মাত বতাই কি হইছে? হ্যাঁ
হাই রে হাই, বোঝো না কিসে রে, মনে করো যে আমার টেহা পয়সার অভাব নাই, তোমার নাগাল এই দেহ নিয়ে যদি তুমি ice cream বেচা খাও, মাইসের চোখে উঠে না।
তা তো খাইতাছি, সৎ পথে চইলা খাইতাছি। আপনি যে দশ এলাকার মাতবুরি কইরা যে বেসৎ পথে চলেন, এটা কি এলাকার মানুষ জানে?
না জানে, বেকেই জানে আমি কালাসান।
বেকি জানে যে আপনি লুচ্চা।
হ্যাঁ টাউট, নোচ্চা জানে, টাউট জানে।
এই যে ফট করে আমার গায়ে হাত দিলেন, আপনি আবার হাত দেয়,
আহা আরে ভাই, আমি তো জানি তো তোমার স্বামী নাই।
আপনি কি সরবেন?
আমি আমি যদি তোমার নামে ব্যাংক, তোমার যদি আমি ব্যাংক ব্যালেন্স দিয়ে দেই, একটা গাড়ি কিনা দিলাম, দুই লক্ষ টাকা ব্যাংকে দিলাম, তারপরেও যদি আবার শেষকালে যদি বিবি হইয়া থাকো, কোনো সমস্যা নেই।
কেডা কইছে আমার স্বামী নাই?
তোমার নাগালে এই তুমি কিসের আজকে বেঁচে খাবা?
আমি কিসের ice cream বেচা খাই? আমার স্বামীটা ন্যাংরা, ন্যাংরা জামাই কোনো কিছু করা হারে না দেখা এই ice cream বেচা আমার সংসার চালাই। আপনার ব্যাংক ব্যালেন্সের কপালে উষ্টা মারি। হরেন আপনি, হরেন।
আহা আরে রাগ করো কে?
যাবার দেন, আবার গায়ে হাত দেয়।
আত্রা তো লুসটুস আছে, শোনো আত্রা
ধরা পায়ে বাগদিস ভালো যে জুতা নিয়ে আহি নাই, জুতা নিয়ে
আত্রা ওরে ভাই ভাই ভাই, এই ভালোবাসা রোমান্টিকের মধ্যে কিসের?
ভালোবাসা। আর কোনোদিন মহিলা মানুষ দেখলে বাবা বাটপারামি করবেন?
শোনো, এই কালাসান যদি একবার তোমার নজর মিহি চায়, তোমার আর বেল বাজায় খাওয়ান লাগবো না টাকা।
এলাকার মাতবরের কাছে এমন চুল খালি আপনার মুখে মাখবার কমু, এলাকার মানুষ আপনার মুখে খালি জুতার বাড়ি মারবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তবে যাই কো, তোমার তোমার গাল মুখ চুবা ঠোঁটটা, আহ ঠোঁটটা যে আমার ভালো লাগে, মানে দেখলি আমার মনে করো অন্তরের ভিতরে থেকে পানি পড়ে।
এই আপনি যাবেন এন থেকে? আপনি যাবেন?
আচ্ছা তুমি, আমি আমি তোমার একটা কথা বলি, তোমার তোমার স্বামী ন্যাংরা, কত টেহা লাগবো, কত টেহা পয়সা লাগলে তুমি স্বামীটা তালাক দিবে?
হ্যাঁ যান আপনি। এই চাপ, আপনি জানছে? আমি তো কইলাম এই আপনি টেহা পয়সার কপালে আমি উস্তা মারি, বুঝেন না?
আহা, রাগ করো কিসেরে? আমি কইতাছি যে দি দি কি ice cream আনছাও। আহা রে, কিসেরে কিসেরে তোমার কিসেরে তোমার ice cream বেচা খান রাখবো?
আপনি কি যাবেন?
আমি তো কইলামই যে তোমার আমি লাল বেনারসি শাড়ি দিমু, একটা হার দিমু, মনে করো খালি যদি তুমি একবার,
সরেন এন থেকে, সরেন।
কেউ তো দেখে নাই।
কেউ দেখে নাই। আপনি এখনো সময় আছে আমার পিঠ ছাড়েন, যদি পিঠ না ছাড়েন তাহলে আপনার বাউলটি বাতিল হয়ে যাব।
উফ, তুমি যে বালডিপের মধ্যে মারছাও, মনে করো মনে করলাম তো টাঙ্গাইলে এক কেজি চমচম খাইলাম।
আপনি কি যাবেন এন থেকে?
আয়ো আর
কেডা করে আছেন গো? এই যে আপনাকে মাতবরের চরিত্র দেখেন, আপনাকে মাতবর কত ভালো। এখন যাসকে বুইরা খাড়াস এক ঠ্যাং কবরে গেছে আর এক ঠ্যাং রইছে, হের পাত কি আমার ব্যাংক ব্যালেন্স দেখায়। বদমাইশ বেড়া। ice cream রাখবেন নাকি গো? ice cream,
আমার বানিয়া বন্ধু রে, মনেরই ছোট ঘরে আগুন লেগেছে হায়রে, পানিতে নিবে না রে। মাইসে তো আসলে বরাদ্দই নাই, রাস্তাঘাটের মধ্যে তো খড়ি দেওয়া থুয়ে দিছে, যদি হঠাৎ হঠাৎ টাকা তাহলে কি টাচ যাবো কোন? এই বেডি আর বেডি বাড়ি উঠে যাবো। হ্যাঁ কোন থুয়ে দিছে টাকা?
ice cream খাবেন নাকি গো?
আল্লাহর চুরি কইরাছো আমার
ice cream রাখবেন নাকি গো? ice cream এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ice cream খাইলে ওই সারা
ওই পথে যখন আমি যাই মাঝে মাঝে আইসক্রিম লাফাই। আপনার আপনার ice cream দেন না দেখি।
ice cream তো দিমু। আজকে যে গরমটা পড়ছে, এই গরমের মধ্যে আমার হাতের একটা ice cream খাইলে আত্মাটা একেবারে ফ্রিজের লাগান ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা আবা, আপনার ice cream কত করে বেচেন?
আমার দশ টাকা, পাঁচ টাকা, তারপরে বিশ টাকা, পনেরো টাকা,
আপনার ice cream দশ টাকা, পনেরো টাকা, পাঁচ টাকা, বিশ টাকা আছে।
মানে পাঁচ টাকা থেকে শুরু।
পাঁচ টাকা থেকে শুরু বিশ টাকা পর্যন্ত।
হ্যাঁ, আবার চাইল দিয়াও দিই, চাইল দিয়াও দিই।
হ্যাঁ ও মানে চাল দিলি বারে ice cream দেন। বুঝছি বুঝছি, আমার ice cream দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাড়ি কনে?
আমাকে বাড়ি এই এলাকায়, আমি এই এলাকার ছেলে।
কি কালার খাবা?
হ্যাঁ কয় কালার আছে আপনার কাছে?
কি কালার? কি অরেঞ্জ আছে,
লাল, হলুদ, মানে নীল নুল মেলা কিছু আছে।
সাদা আছে,
ওই যে যে ছোট্ট ছোট্ট আছে না, গোল গোল বেদানা কালার, ওই বেদানা কালারটা দেন আমার।
বেদনা কালার আছে।
বেদানা কালার ice cream দুইটা না? সেই রকম ice cream গো। ও
কারি ধরো, এই যে প্যাকেট খুলে দিলাম।
সেই রকম ice cream তো এত কড়া রং, নাল ডুক ডুক আগে একটু নাল কমাই দিবার করেন না কোন।
এটা হলো ভালোবাসার ice cream.
ভালোবাসা ice cream আপনারা চাটেন দেন।
আমি যে সারন দিলাম, আবার তো কবা না যে আপনি সারন দিছেন, আমি কিন্তু টেহা দিতে পারবো না, তাহলে কিন্তু হবো না।
হ্যাঁ তা তো তুমি না, কারণ আমার কাছে টেহাই নাই।
ice cream রাখবেন নাকি গো? ice cream একটা পোলাহানও দেখি না, পোলাহান কি বেক?
আবা আমি জামাই ডামাই নাই,
আমার জামাই আছে ভাই, আমার জামাই এলো ন্যাংরা মানুষ তো, কোনো কিছু কর্ম কইরা খায়া হারে না।
মানে কিছুই করার না।
না
এ হুইল চেয়ার কেন দেন, হুইল চেয়ারের পিছনে মানে একটা বাক্স বানিয়ে দিতেন, ওই বাক্সের মধ্যেই আইসক্রিম নিয়ে বেচা হারতো।
ভাই, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তারে কুলে কইরা নিয়ে যান লাগে, কুলে কইরা আনন লাগে, তারে রান্দা বাইরে খাওয়াইয়া থইয়া পর ice cream নিয়ে বাইরে।
বুঝছি।
এখন এলা টাকা দেন, প্রচুর গরম হচ্ছে, গরমে
হ্যাঁ টেহা, হ্যাঁ আবা টেহার কথা তো মন নাই,
টেহার কথা মনে নাই। ice cream দেখা তো জিবলার মধ্যে লোল,
মনে করেন বাচ্চা থেকে ফুচুত করে বাইরে বসে তো টেহাটা তো পকেটে না মোড় আর মনে খেয়ালি নেই।
টেহা ভদ্রলোকের লাগান দিয়া তারপর কথা কো, টেহা দাও।
এবার ওবার রাগারাগি করেন কিসের নাকি? আপনাকে আমার আমাকে এলাকায় ডেলি লাহেন, আজকে না নেন কালকে নিন টেহা
এলাকায় আহি পরিশ্রম কইরা কামাই কইরা নেই, কারোটা তো হইলো।
খাই
আমি কি কইছি যে খামো? তুই টেহা দিছে, তুই টেহা দে এখন, তুই টেহা দে।
কালকে নিন টেহা। হ্যাঁ তোমার কাপড় তো টেনে ধরেন কে পলাই তো না গেতাছি কে জামু কাঠে নাই গে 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 কালকে দিমনি।
তো তুই পলাস কে? কে যাবি কাকে? টেহা যে নাই, ঠিক আছে, আমার লগে হেলপারি করন লাগবো।
হ্যাঁ কিসের হেলবারি?
এই যে ice cream খেলাম,
আপনি কি ট্রাক বাস গাড়ি চালান যে ট্রাকের পাশে ধরে এই বাসের পাশে ধরে হেলবারি করবো?
আম
এই যাত্রাবাড়ি, ময়মনসিংহ, জামা অমুক জামালপুর, শেরপুর, ধনবাড়ি, মধুপুর।
আমার নাম হইলো গোলাপি, তুমি গোলাপি হেলপারি কিরি করবা, বুঝো নাই?
আপনার নাম? মানে আপনার নাম গোলাপি?
হ্যাঁ, তুমি সারাদিন আমার লগে হেলপারি করলে,
সেই জন্য তো আপনার আজ সেই জন্য আপনার আজকের আমার গোলাপি গো।
হ্যাঁ এই যে শুনেন, আমার লগে যখন আপনি হেলপারি করবেন তখন আপনি আইসক্রিমও খাইয়া হারবেন, আবার মনে করেন যে দিন শেষে আপনার একশো টাকা দিয়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ না
এটা টেতে না না ধরেন, ছাড় দেন ছাড় দেন, এটা খাই আপনি ধরেন।
আমি খাম না, ওটা ওটা হইলে আপনার মাথায় দিয়া থান।
হুম
ice cream খাবেন নাকি গো?
এ ঘূর্ণি কিবা করে ঘুরা, এবার এই হ্যান্ডেল ধরে না ঘুরা না না দিলে
ice cream না, সামনে মুহি ঠেলা দান লাগবো, ধাক্কা দান লাগবো।
ও ধরেন আপনি ধরেন হ্যান্ডেলটা আজকে এরকম ধরা ঠিক হয় না তো। হ্যাঁ ছাড় দেন।
এই কথা তো বোঝা যায় না। ice cream রাখবেন নাকি গো? ice cream, গরম ঠান্ডা ice cream.
আজকে রাখবেন নাকি গো ice cream? এটা কোন কোন হালা রে রাস্তার মধ্যে ডাল গুল ফেলাইছে। হ্যাঁ সাবা সুবা ধরে মাসে মেজাজটা কি পরিমাণ খারাপ হয় সাইকেল আটকে ধরছে।
একটু একটু পিছে যাও, একটু পিছ মুহি নাও, পিছে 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 পিছে। আর কি কমু, মহিলারা খড়ি যাবা গুছায়া জেনে পায় হেনে পালাবে। ice cream রাখবেন নাকি গো?
গোলাপি, আপনার নাম জানি কি?
ice cream গোলাপি
গোলাপি ice cream রাখবেন নাকি গো? গোলাপির ice cream লাল, নীল, হলুদ, কালা, জেবা কালার চান, সাদা আছে গোলাপির ice cream.
ভালো হয়েছে, হেল্পার ভাই। বউ কালার ice cream আছে,
বউ কালার ice cream, স্বামী কালার ice cream, জামাই কালার ice cream, ভাতার কালার ice cream.
এক গালে খাইলে আরেক গালে মজা।
গরম উঠছে রে, এই গরমের জ্বালা যন্ত্রণায়।
ice cream রাখবেন নাকি?
ice cream রাখবেন নাকি গো?
গোলাপির ice cream, গোলাপি।
আরে ভাই ice cream ভাই, ভাই জানটা বাঁচাইলেন।
হ্যাঁ গোলাপি ice cream.
ঠান্ডা যে রাস্তাঘাটে পাওয়া যায় এই জন্য পাবলিক বাসে, না হলে মারা গেত গা।
এই যে সাইকেলটা ধার দেন, সাইকেলটা ধার খারাপ করেন। আরে আরে
বা এই ice cream আবার দুইজনে বেচেন
আরে বাঘেই বেশি মনে কর যে জামাই বউ দুইজন তো আমরা, সেই জন্য মনে মিলামিশা বেশি।
হ্যাঁ কেডা জামাই বউ?
ভাই।
ও সরি সরি, মন এক কাপ
কাপ নাই,
কাপ নাই, গোলাপি কালার আছে, অরেঞ্জ কালার আছে, দুধের ice cream আছে।
কাপ তো নাই, এটা গোলাপি আজকে, গোলাপি আজকে
আপনি দুধের ডাকান।
দুধের মালাই আছে,
হ্যাঁ
গোলাপি।
খাড়ে দুধের মালাই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খালি কি গায়ের দেশি গায়ে না এই অস্ট্রেলিয়ার গায়ের দুধ?
কি এই যে ice cream
এত কথা জিগাওকে, দেশি গায়েরও আছে, অস্ট্রেলিয়া
হ্যাঁ
এনে হইলো বানরের দুধের ice cream.
গায়েরও আছে।
হ্যাঁ ভাই, তাহলে কি ice cream খান যাবো নাকি? হ্যাঁ এই ice cream খাম না,
আরে ভাই, একটা হলো ছাগলের দুধের, একটা হলো গরুর দুধের, আর একটা হলো বিদেশি গায়ের দুধের।
তাই অস্ট্রেলিয়ার দুধ।
আর একটা লাঙ্গ টাঙ্গাইলের বাংলাদেশের যে মধুপুর আছে,
হ্যাঁ,
হ্যাঁ
ওই মধুপুর বানরের, এই মধুপুর পাহাড়ের বানর আছে, বানরের দুধ বানানো কিছু।
তাহলে এই ice cream এলাকায় বেচো না, মানুষ খায়া মরবো কিন্তু।
আপনি কোনটা খাবেন হেডা কোন? আরে ভাই বুঝেন না আপনি কোনটা খাবেন হেডা কোন?
হেটা কন গোলাপির ice cream,
কুলফি খামু, কুলফি কুলফি।
কুলফি নাই।
গোলাপির কুলফি ice cream নাই, ফুরিয়ে গেছে কটি
হ্যাঁ কি আছে সাদা
হ্যাঁ
না।
পাশা?
হ্যাঁ,
পাশা দেন এরা।
হ্যাঁ পাঁচ আছে, চলো চলো চলো। হ্যাঁ এই হলো গোলাপির সাদা ice cream.
বাহ দারুণ সাদা ফকফকা দেখতাছি। ও
ice cream রাখবেন নাকি গো? ice cream.
আরে কি বাগে মোহে মোহের মধ্যে ছুটাইছে
দারুণ। রে ভাই, ও ice cream আইল কোন থেকে?
হ্যাঁ বুঝলাম না। ওই এটা এটা
এটা এটা এটা কি হয় আপনার? হ্যাঁ
জামাই, ও থুকি কামলা দিছে।
আমার দেও
আরে
কামলা দিছে, কামলা দিছে।
হ্যাঁ কথার মধ্যে তো মার বাস লাগছে, একবার কাছে জামাই আবার কাছে কামলা দিছে।
আরে ওটা মনের বলে কই হারিয়েছিলাম, আরে ice cream খাইছি তো আমি টেহা দিয়ে হারি না দেখে না কামলা দিছি, বেচে দেবেন নাকি?
উফ, এই মালিক কে তুই না আমি?
ঠিকই আছে আজকালকার ব্যাপারে।
তুই কামলা দিবার আছিস, আমি কথা কমু।
মা আমনে বাবা আড়ানার দামের কাজ ice cream কামলা নিছে, কামলা তো দিছি তাই বেশি।
আড়ানা দামের আইসক্রিমের মধ্যে চাই আনিয়া কামলা দিতাছ, বুঝো নাই? এক হাজার টাকা তো বাংতি নাই ভাই।
জীবনটা বাঁচাইলেন, ঠান্ডা খাইলাম না, এখন তো একবার হুকা গেছিল গা, এই আইসক্রিমের জন্য বাঁচলাম মেলা হন।
আচ্ছা, এই এক হাজার টাকা তো আমার কাছে বাংতি নাই। আপনি এক কাম করেন, এই টাকা যদি আপনার কাছে বাংতি না থাকে তাহলে আপনি যাই এক পট চাইল নিয়ে আহেন গা।
হুম চাল কে দিলাম তাই বেশি চাল আমরা গেলে আমার বউ মাইরে আমার তুলা হয়ে গেলে হালা দিব।
চাইল। হ্যাঁ, কে আপনি দশ টাকা দেন, আপনি আমার এক হাজার টাকার নোট দিলেন।
ও আপনি এক হাজার টাকা নোট দিয়ে ভাঙে আইসক্রিম খাবেন, এক পয়সা দিয়ে হবেন না।
ও ব্যবসা করবার না দিছেন তাই এইটা খুচরা হবো না, এটা কোনো কথা হইলো নাকি?
যা টেহা ভাঙে দিয়ে হারি দিব নি, যা
হ্যাঁ দিমু।
কেরা সাইকেল মাইকেল একবার রিক্সাতে ডাবাই দিম
বেচা বেচা
ওই ধরো সে।
একবারে।
আর নাতি তো সাবার তো দেন গেল হালারা খাবার নিগা ওটা থাকে না কেবান্দি।
আরে ধরো,
হুমন আঙ্গেল লাগে ঠান্ডা জিনিস বেশি টেহা নিয়ে যাও, আবার ভাত বেঁচে কথা কয় টেহা খুচরা রে।
ওই মস্তানি মস্তানি কর লগে করো।
এ এ এ এই
দে ice cream দে,
গোলাপি ice cream খাইছাম একবার ice cream.
এই এই এই
Ice cream দে। খা খা, ধর ধর,
হুম খেলে দেন, আবার দরবার খাওয়ান খাওয়াই দিবনি,
যাই তাও শরীরটা একটু মেসেজ করে দিল, আর একটু মেসেজ করে দেন, শরীরটা পাতলা হবে না।
যা যা। আর একটু মেসেজ করে দিমু, তোর কি আছে দেখি।
আউটে মেসেজ করে দিমু, আউটে মেসেজ করে দিমু। কে দেয়
দেখেন শুধু গ্রাম বাটি এনেছি, এটা এখন উনিশ হয় না। হায় রে সর্বনাশ কেন আবার এই যে এই যে এ কামাবো না, এ কামাবো না ভাই, না না।
যা। আমার হেল্পারের লগে আমার হেল্পারের লগে যদি আর কোনো সময় বান্দরামি করস,
এই যে এক হাজার টাকা
হ্যাঁ
আমার নাম গোলাপে, মানুষের শিক্ষা দিয়ে যা।
একবারে
দরকার বলে আপনি পাও ধরে মাপ চাই, তো আমার টেহা গেল বাই করে দেন।
আমার পাও ধরার লাগবে না, টেহা যে ব্যাংকে গেছে ওই ব্যাংকের অনুমতি ছাড়া টেহা বাইরে না। যা আরে সারা তুই কি যাবি?
আর আমার টেহার উন্নতি আছে, উনি আপনি নিলেন কেন? হ্যাঁ
তুই কি যাবি?
মন্দির বাবু ব্যাংকে দারোয়ান নাই, ওদিকে টাকা দিব কি যা
যা যা তুই,
হ্যাঁ এই যে আঙ্গ ভাবি ডাক যা যা বাই করে
যা।
তোর ভাবিরে ডাক দে, তুই আরো কেউ ডাক দে, আরো কেউ ডাক দে,
নিউনি। এই যে এই যে ওরে বাবা,
না আপনারা কি আবার আপনারা কি করতেছেন?
আরো কেউ আছে, আরো কেউ যদি থাকে ডাক দে,
আপনার নাম
হ্যাঁ
যা যা ডাক দে,
ওরে বাবা, আল্লাহ সব মাফ
ভাই ভাই ভাই
ডাক দে,
চাইলেন, কেটে দিয়ে দেন,
ভাই আমি সাধারণ আইসক্রিম খেয়ে,
একটা টেহা দিব না, যা।
কেটে দেন।
আরে ভাই শোনেন, সাধারণ আইসক্রিম খেয়ে আমি কামলা দিছি, তাহলে বুঝেন না কি রকম মানুষ। জান জান হ্যাঁ ছেড়ে দেন ভাই।
ওই স্যার ওই তুই কি করবি? আমার কাম আমারে করবা দে, আমি এই সমস্ত পোলা মানুষ জাত কর হারি, যা।
আরে আমি মেলা কিছু করছি, আপনি আবার এলাকা আবার এলাকায় আইসক্রিম বেচে খাবেন না, বুঝছেন কি?
টেহাটাও যায় না, কিছুই যায় না, সম্মানের খাতিরে পয়সা যায়। ওরে বাবা,
কেডা
আপনি ব্যাগ ব্যাগ পোলানি জাত করে হানেন, আবার এলাকায় আইসক্রিম বেচে খাবেন না।
একেরে ব্যাক মানুষের কাছে কমু অমুক ছাড়াই আমারে ঠাইশ হাজার বাড়াইছাল, সেই কারণে টেহা রাখ।
আবার দেন কবে মানে দশ পনেরো জন মিলা দেন ঠাইসা তো হেদিকে উড়া হবাই না।
আবার হন্না গেল এই কাঠ বাগান দে, টেহা টেহা রেহা দিমু, কাম হাইরা
ওই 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 তোর হেল্পারের দরকার নাই, যা যা, তোর হেল্পারের দরকার নাই,
ওই এখন উচিত কথা কইছি, এখন
দিমু নি উনি।
যা।
হ্যাঁ
আমার হেলবাড়ি দরকার নাই, নাই গেলাম হেলবাড়ি।
এনতে হুন, এনে হুন, যে টেহা দি মারছি ওখান থেকে যদি বিশ হাজার হয় তোর দশ হাজার আমার দশ হাজার, বুঝিস কি?
এবার রাত তো ঠিক হয় নাই কে
আবারও কথা কয়। ওই দশে তুই কি যাবি?
যাই না, টেহা দিয়ে দেন না এই যে এই যে এই যে এই কিসের যাব
যাবি তুই না লঙ্গি খুলে রাখা দিমু।
বেড়া
তারা কোন কে লুঙ্গি
হ্যাঁ তাহলে
চেহারা সুযোগ মানছে
খুললাম কে
যা তাড়াতাড়ি যা করতেছি
দিয়ে দেন নাকি কোন
টেহা দেন আমার আমার পাঁচ টাকার ice cream খাইছি আপনি।
লাড়ি করে। কেডা করে আসো গো? এই ময়নাল আমার
তোরা কোন আছে গো, আমার যাইতা ধরছে কইলি তাই সচিব ময়নাল পাগলার বিয়া হইছে না, ও না না টেহা দেন, টেহা দিয়েছে দেন।
আনছা
একেবারে জ্বলাই পড়লাম তো। আমার চিনা রাখিস, আমার নাম গোলাপি।
আমিও দিনে আর রাখলাম, ফেরা যদি লাগলা দরকার বললে টেহা পঞ্চাশ হাজার জরিমানা দিমু, কারণ কাম হাইরা হালা দিমু একবারে।
আরে গরম যে লাগছে।
ice cream রাখবেন নাকি গো?
গোলাপি ice cream রাখবে নাকি গো? গোলাপি ice cream
এই যে আফা, ice cream লইছেন, এতক্ষণ বয়া রইছি, গলাটা হুগাই একাল কাট হয়ে রইছে। ভাবছি যে মনে মনে ice cream আলাইলে ভালো লাগবে।
তাহলে একবার সমেলে নিয়ে ভাঙ্গাই একবার সিলিং মিলিং দিয়ে দেন গে, মেলা ফার্নিচারের কাম করবি।
এই চুপ থাকেন দি আপনি।
আসলে মূলত কথা কি আপা, আজকে এবারে গরমের বাহারটা বেশি পড়ছে,
আপনি কই দাও যে গলা হয়ে কাট
হ্যাঁ একটু গরম বেশি।
এই জন্য ice cream নিয়ে বাইরেছে।
হইছে।
আবার শীতের দিন যদি ice cream নিয়ে বাইরে না, কিছু কিছু আফারা বকে।
আফা
শীতের দিনে মাসে ice cream খাবার চায় না।
আচ্ছা কি কি ice cream আনছেন আপনি?
কি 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 খাবার আপনি? মেলা ice cream আছে, দেন কোনটা নেবেন আপনি? কুল আছে, মনে করেন গুলবি আছে, তারপরে রসমালাই আছে।
আপনি যেটা মন চায় সেটাই নেন। দশ টাকা দামের, পাঁচ টাকা দামের, পনেরো টাকা দামের আছে, আপনি কোনটা নেবেন?
দেন ভালোটাই দেন, খাইলে এখন ভালোটাই খাওয়া লাগবে।
ষাট ষাটটা দাম দেখাবেন, ষাটটা দামেরটা এই যে ষাটটা দামের, যে এটা সাদা মনে হয়, এর মধ্যে কোনো কালার কুলার দেওয়া নাই, এর মনে একবার নিখুঁত ছেলে
দেন এটা ষাট টাকা দামের।
ওয়াটার কালার।
এইটারই ষাট টাকা, এটা পলিথিন দেখে মনে হইতেছে যে ছয় টাকা দাম।
ওয়াটার কালার। হ্যাঁ মানে পলিথিনের লবণের ঠোঙ্গাটা ঠিক আছে, কিন্তু ওটার দাম হলো ষাট টাকা।
আরে কি লবণের টুঙ্গা, ওটা হলো ওয়াটার ice cream.
হ্যাঁ ও আজকের আজকের ঠোঙ্গা হলো ওয়াটার ice cream.
এটা আটকা গেলা গেল গা। ice cream রাখবেন নাকি?
ওভাবে খান কে, ওভাবে খাবেন জিবলার সমস্যা হইতে পারে। আকরেন অন্য খারান আকরেন। হ্যাঁ
ওই সারা, এই ice cream যদি এই রোদের মধ্যে খাওয়াস, আইসক্রিমটা গইলা যাবো কেনা?
এই দাফা, এই দাফা, আপনার লোক কোথায় দেখেন, থামেন আপনি।
হ্যাঁ সেমাই বহায়া
আমি টেহা দিয়ে ice cream কিনছি, হেসাটা তাহলে কিনলে গিয়া।
হ্যাঁ আরে আমরা আমি সাইডে দিতেছি, আমরা রাগ করেন
আরে গুষ্টি মারেন আপনার ice cream, আপনার চার ice cream কেটা খাইবে আপনি? হ্যাঁ, চার ice cream কেটা খাইবে?
এই বেড়ি বা করে কে? এই বেড়ি তো দাদা রাগারাগি করে দাদা আজকে মালানো কে
আচ্ছা তুই কি শুরু করছস?
স্ট্যান্ড করেন কেন? আমি ভালো ice cream খেলেতেছি বেটা বেড়িতে
হ্যাঁ তুই তুই ভালো ice cream তুই চাটন দিলি কে? হ্যাঁ তুই দশটা এখন এটা তুই খা।
না দেই নাই তো।
আফা কিছু মনে করেন না, আরেকটা নেন নেন,
আপনি এই ব্যাটার পাইছেন কই? হ্যাঁ,
আরে খালি বেড়া বেড়া করে বেড়ির জামাই আমি, খালি বেড়া বেড়া করে।
আমরা ইচ্ছা মতো নেন যেটা ভাল লাগে। হাই কেডা জামাই?
হ্যাঁ ও তো কি
খসুরা বেটা জানো কোন জায়গার ছেঁচড়া।
উদাই খসইরা খসইরা।
এই আপনি আমার ice cream ছুইবেন না।
ice cream নেবেন নাকি গো?
আপনার শরীরের মধ্যে আমি জায়গা দিশা পাইতেছি, আপনার শরীরে প্রচুর প্রচন্ড আলসি খান, আপনার আমি ছাড়ন দেবো না, খান।
ice cream
হ্যাঁ
গরমে তো গইলা গেল গা।
আরে মেয়ে কি হর
আরে ব্যাগ পাইলে টানতে নাকি খান খান।
ওই সেরা, ওই হেল্পারের বাচ্চা, এই যে হন ওই বারান্দায় নে, বারান্দায় নে।
আবার আমি খাও শোনা, খাও খাও।
আমার আবার সিস্টেম কি জানেন, আমি ice cream যতই বেশি আমার এই হেল্পারে সবাই কাস্টমারদের খাওয়ায় দেয়, তারা হাতে ময়লা পড়বো না, ঠান্ডা লাগবো না, খালি আপনি চাবাবেন আর খাবেন। চেহারাটা ভালোই আছে, লাগে মানাইছে। ওই সারা
ice cream খাওয়াইতেছ না আমারে, জিবরা না তিনা টানতে বাইর করে রাখছেন। হ্যাঁ,
আবার টেহাটা দেন, অন্য হানে বেশ বেশ যাবো।
হ্যাঁ দাঁতের মধ্যে টান থেকে
এটা কি আমার হেল্পার?
হ হ
এই আজাদ কুদাত হেল্পার কমনি দানছেন। হ্যাঁ, বেদব।
কে কি করছে আপনার লগে? দেখেন আর একটা যত এক আমার হেল্পার আমার লগে কাম করে, তার আর উল্টা পাল্টা কথা কন যাব না।
আপনি দেখেন, দেখেন আমার কি হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ কইছে আমি খাওয়াই দাও লাগিয়া।
আপনি না কইলেন যে গরমে আমার কলজা মলজা হুকায় গেছে, আপনার মুখটা হুকায় গেছে গা। এখন আইসক্রিমের ঠান্ডার আওয়াজ পায়া চেহারাটা টলটলা হইছে, বুঝেন নাকি?
আপনি আমার নাকি আবার অযথ রাগ করতেছেন, আপনারা খিলাই দিতেছে, আপনার কি সমস্যা হইতেছে?
সরেন সরেন।
খালি দিয়ে দেবেন আপনি, আপনি অনায়াসে খালি খাবেন।
আপনার মতো ফাজিল বেটার বাংলায় আর একটা দেখি নাই।
ice cream রাখবেন নাকি গো? ice cream.
আফা আর
দিলাম কি বেলা
ওই ওই তুই তো আমার ব্যবসা ঢালা তুলতাছিস, তুই এই ব্যবসা করছিস কি?
এ তো চোদ্দ গোষ্ঠী জীবনে কি ice cream খাই নাই?
খায়ও নাই,
হ্যাঁ, গোলামের পুত।
এই যে আপা আফা আফা শুনেন, ও আসলে মূলত কথা আপনারা পছন্দ করে।
দেহ নাই, খায়ও নাই কোনদিন। আজকে ফেটি রাঙ্গর আসলে
আমার পছন্দের লাভ নাই, আমি এক বড় লোক পড়ার লাগে প্রেম করি।
হুম খাও শোনা, আবার দেন দিবার কোন চালু করে দেন দেন।
তুই আবার বেড়া বেড়া করলে টেহা দিব, গুতা দিব।
টিয়া দিমু।
হ্যাঁ ষাট টাকা, ওটা তো তিরিশ টাকা।
যেসব পালা হরছস না, টেহা তুই দে, টেহা দে হার মুনা।
আরে টাকা দেন।
ভালো হইলো, ওই টেহা যে তো দেয় নাই, তাহলে তুই এক আইসক্রিমের বদলে আমার লগে আজকে হেল্পারি করতেছস।
হ্যাঁ
ওই ice cream যে ছেলেরা তুই ডিস্টার্ব করে খাওয়াইছস, ওই আইসক্রিমের বদল কালকে তুই আমার লগে হেল্পারি করবি না?
হ্যাঁ কালকের দিন কামলা দিলি শোধবা এর দাম খাইয়া কাম নাই।
হ্যাঁ ice cream রাখবেন নাই গো ice cream.
তোমার নাম গোলাপি দেখে আর তোমার ডেলি ডেলি ice cream বেঁচে দেবে। একটা ice cream খাইছি আর একটা নয় নষ্ট করছি, দুইটাই করছি ঘুমাইলি যাই।
আহ বাবা গো মরছি গো মরছি, কি এক গরমের জ্বালা, গরমের জ্বালা ঘরে থাকা যায় না। ফ্যান ছাড়ছি, ফ্যানের বাতাস মনে হয় আরো গরম, মনে হয় আমার শরীরের মধ্যে আগুন ঢেলে দিতেছে। হায় রে গরম, আরেক পেটের মধ্যে কি অশান্তি হইছে। এই অশান্তির জ্বালায় কাইতে শান্তি পাই না, চিতে শুনতে পাই না, সোজা শান্তি পাই না। হায় রে আমার বানর, বানরে জানি কই গেছে। বানরে একটু বউয়ের সেবা করে না, সেবা যত্ন করে না, বানরে নিজের কান্দাই ঘুরে।
ice cream রাখবেন নাকি গো? ice cream,
ও বানর কেডা গো? হায় রে হায়, বাড়ির উপরে যে কত কিছু আহে, কত কিছু যে আমার খাইতে মন চায়।
গোলাপি ice cream রাখবেন, গোলাপি ice cream,
ice cream রাখবেন নাকি গো? ice cream.
খারান ভাই, ভাই খারান, ব্যাগটা
গোলাপি ice cream. হ্যাঁ হ্যাঁ
এই যে আফা।
ধরুন ধরুন।
আহারে বেকইরা মানুষ।
হ্যাঁ বেগুড়ে মানুষ বাবা দেই দি
ও বাবা ভাই,
আফা
হরে পেট হরেন সাইকেল ঠিক ধরবো।
জি আফা, আর খান না আফা, সাত মাস
আফা, আপনার কয় মাস?
হ্যাঁ আবার কি ice cream খাবেন?
সাত মাস। আপনার পোলাহান মানে একবারে সাইড দাও।
এই যাবা, কোনটা খাবেন?
সাইড হবো গো।
সাদাটা খাবেন না লালটা খাবেন না নীলটা খাবেন না সবুজটা খাবেন না মানে সাদাটা খাবেন?
ice cream যে খামু ভাই, ice cream দেখলে পানি জাতীয় জিনিস দেখলে আমার জিলবা খালি লেল্লার লেল্লার করে, কিন্তু খাইতে পারি না।
হ্যাঁ তার মানে কে
আমার বানরে, আমার বানরে আমারে ডাইরেক্ট না করে দিছে, কইছে তুই এক গ্লাস পানিও খাবি না, বাচ্চার ঠান্ডা লাগবো।
আপনি বানর পালেন?
এই রে ভাই আমার জামাই
ও তাই কোন যে আমার জামাই তাতে খালি বানর বানর কোন। আপনারা মহিলা মানুষ বানর ছাড়া জামাইরে কথা করেন না।
হর সারা, তুই কি জরিমানা তলে ফেলাবি না
দেই হরেন হরেন
খাইয়া না খাই আমার একটা জামাই বানাইছিলাম। পোলা পাইনের মায়া এত মায়া, হ্যাঁ না আমার পানি খাইতে দেয় না আমার ice cream খাইতে দিব না ভাই,
না খাইলে বসে খান দেবো না, মানে বাচ্চা ঠান্ডা লাগবো দেখে।
ভাই?
বাচ্চা ঠান্ডা লাগবো।
তাহলে এক কাম করি আমার বাচ্চা যেহেতু যেহেতু আপনি খাইলে ঠান্ডা রাখবো, পেটটা গৈসা দেই মনে করেন যে পেটটা ঠান্ডা থাকবো নি, বাচ্চাও সুস্থ থাকবো নি, বুঝেন নাই?
ঠিক আম আরাম লাগতাছে ভাই।
হ্যাঁ আরাম লাগতেছে না?
হ্যাঁ, বাচ্চারা কত শান্তি পাইতাছে বুঝেন না।
এই না না ভাই, না না ভাই।
এক চারণ খান
খাবো না, ঠান্ডা লাগবো। ঠান্ডা লাগলে কি তুই ওষুধ কিনা দিবি?
হায় রে বাচ্চা, তোর লেগা জামাই কত কষ্ট করতেছি।
ধরেন।
ইঙ্গা কি করতেছেন? ইঙ্গা কি কর? আরে ওই এই শালি শালি তুই পেটের মধ্যে গাদ দিবার ছিস কে?
আরে আরে ভাই মনে করেন যে কইতাছে যে
আমনের বাচ্চাই অতিরিক্ত গরমে আছে, গরমে আছে বিদায় কইতাছে যে মা আমার একটু ঠান্ডা কিছু দাও, এই কারণে আমরা ঠান্ডা ডইলা দিতেছি আপনার বউকে।
হ্যাঁ
খাবো না দেখে মানে কত ঘুষে দিতেছি।
এত কথা বুঝেন আপনারা? হ্যাঁ আপনারা পুলানারে চাইতেছেন যে নিমিনি হইয়া পৃথিবীতে হোক নাকি আইসিইউতে ভর্তি থাক।
হ্যাঁ পাগল
আমি আরে ডাইরেক্ট কইছি যে যে বন্ধ বাচ্চা বেড়ে আছে গোসল করবি না, পানি মানি ধরবি না, আপনি ice cream ডালতেছেন কে?
আপনার এই বুদ্ধি দিছে কারা?
আমি নিজেই
বাবা নিজে ডাক্তারের না ডাক্তার কাছে হুই না নিয়ে যাবো তোমাকে।
তোমার ঠান হই না, আমার নাঙ্গল বেলতে না না।
হ্যাঁ আপনি পানিতে শোয়া না করার জন্য আপনার বউ আপনার বউ রক্ত শূন্য হয়ে যাবো গা, আপনার বাচ্চাও রক্ত শূন্য হয়ে যাবো গা।
আরে আপনি এনে গেছেন কে? আপনি এনে গেছেন কে? আপনি ঘষার আর কোন জায়গা বান্ধে
না ভাই, পেটে দেখাই দিছে তাই ভাবিরে পেটে একটু ডইলা দিতাছি।
এই যে শুনো, এত রাগ দেখায় নাই যে ঠান্ডাটা গসতাছে, বাবু কি সুন্দর চুপ করে ঘুমাইতাছে।
শালি চুপ করে ঘুমাইতেছে না, অনেক শ্বাসকষ্ট হইতেছে, শ্বাসকষ্ট হইতেছে, ঠান্ডা কারণে শ্বাসকষ্ট।
এই আমার দোস্ত প্রেগনেন্ট মহিলারা আপনি মারেন, আপনি কি মানুষ নাকি?
এই যান ধর আপনি ice cream পেটে গেছেন।
আরে আরে
আপনি আপনি আমার বর যেরকম পেটে করছেন আমি আপনার চান্দিতে করছে দেবো।
এই যে আইসক্রিম আমি গোষ্ঠী, আমার হেল্পারে গসেন, আপনি আমার হেল্পারের লাগে যত ব্যবহার করেন কে।
আমার সাথে আমি করছেন এই ভাবি করছে, হেইতি করছে।
আপনি ঘুরেন ঘুরেন
হ্যাঁ গুছি কি হইছে?
ইয়াল্লা, হাই হাই, মানুষের পাছায় আত্মীয় না।
হ্যাঁ গসেন তাই কি হলো? আ পাঁচ
এই যে
বেটি, তুই আমার পেটে গচ্ছ, আমি তোর পাশা করছে দিই।
কি আরাম লাগতাছে।
হালা তোর চান্দিতে গছা উচিত তখন।
ও আমার শান্তি তো হুদাই গোসল দরকার। আমি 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 তো গোসে দিন আপনার বড়, আমি আমার আইসক্রিম মানে গোসে দিছি।
এনে টেহা দেন ভাই, টেহা দেন আইসক্রিম I শুনেন,
আল্লাহর বসালা, হ্যাঁ বেচতে বেচা আছে আইসক্রিম বেচ করে হ, আইসক্রিম বেচার আর জায়গা পায় না।
হ্যাঁ দেন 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 না দেন।
টেহা দেন।
ও মহিলা খারাপ হারাম না, মহিলা হারাম না। হ্যাঁ আর গেছে গেছে খারাপ না পুরুষ মাসে গেলে
আমি এটুকে হই না বাবার কেন তুই দেখা দিয়ে কথা আমার বউকে সুস্থ সবল।
কি হইছে? আপনার বউ তো ভালোই দেখি চকচকায় চকচক।
হ্যাঁ তোর মাথার মধ্যে গেলে আমি আইসক্রিম বেচতে চেঙ্গা মারি দেবো শালা।
এই বেড়া তো বেশি কথা কইতাছে। হ্যাঁ এই চুপ বেড়া।
এই বেড়ি বেড়ি আমার বাড়িতে বেড়া বেড়া করবি না
ওই দেখ
হ্যাঁ বেড়া বেড়া কর, বেড়া কি
বেড়ি।
জামাই বেশি বুকাল বলবি না।
করব বেড়া? তুই চিনস আমারে?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তুই কি আমারে চিনস?
চিনস
আমার নাম কি?
কি চিনবো কি চিনবো কা?
গোলা বেশ করে মেলা।
হ্যাঁ তুই চিনস আমারে?
হ্যাঁ হুম
তোর মাথার মধ্যে দিমু দে।
হাই হাই, আমার জামাই,
কোনে গেল,
হ্যাঁ হ্যাঁ
আমার জামাই।
কোনে গেল? তুই আমার পাশার মধ্যে ঢলছস, তোর পাশার মধ্যে আমি ঢলবো না।
দেন আমার পাঁচ টাকা লাগবে না, আপনি আইসক্রিম এটা বাই করেন, এটা বাই করেন আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ টেহা দেন,
আমার পাঁচ আমার পাঁচ বাই করো।
টেহা দেন, টেহা দেন, আগে টেহা দেন।
আপনি দেখেন আপনি মাথা দিলেন না, আপনি বাই করেন, আমি দিতে পারি আইসক্রিম।
হ্যাঁ কি বের করবো?
এই যে শুনো, তুমি তো জামাই নামে কলঙ্ক।
দেন দেন আমার কাছে দেন।
দাও
এই ধরেন,
আইসক্রিম রাখবেন নাকি গো? আইসক্রিম
ভাই এবার কাম করেন না, গুয়াই কিন্তু সর্দি লাগবো। ওমার যদি ঠান্ডা লাগে
আপনার পোলাহানে ঠান্ডা লাগবে, আপনি শিকার পারলেন। আপনার গোয়া যদি ঠান্ডা লাগে, গোয়া কি ডাক্তারে দেখাবার পারবেন?
আপনি আমারে বোঝান না, আমি মরি টলা বেশি পছন্দ করতে খাইয়া পায়খানা রাস্তা চলে, এই জন্য ঠান্ডা রাখতেছি।
তাহলে মাথার মধ্যে ওঠা, মাথাও ঠান্ডা করুক, পাছাও ঠান্ডা করুক।
পাঁচশো ঠান্ডা রাখ।
ওই সারা টাকা কি দিবি
কারে
ভাই টেয়া দেন ভাই,
আমারে?
আমি তো আইসক্রিম খাই নাই, আমার পাশা খাইছে, হারে দিয়ে আইসক্রিম টিয়া দিব কিনা?
কেডা খাইছে? ভাবি
টেয়া পাছা দেখে না নেবো
পেটে এখন থেকে নিবেন
আপনার জামাই আসলে বেবাগ্যা, আপনি টেহাটা দিন আমরা জায়গা।
ভাই, টেয়া দেন আমরা বাজু দোকান দিলে আমরা বেশ মুগনে। হ্যাঁ
তা তো কেন না,
এই যে টেহাটা দিয়ে দাও, টেহা দাও, তোমার কাছে আছে না?
কোন দিকে? হ্যাঁ ওই তুই আমার টিয়া দিবার টিয়া আমি মুখ দিয়ে আইসক্রিম খাইছি,
তোমার পাছায় আইসক্রিম খাইছে, তুমি পাছা দিয়ে টেহা দাও।
এই যে হরেন, এই এই যে এই চেয়ারম্যান সাহেব আমি হরেন ভাই, টেয়াটা দেন ভাই এখন।
পাঁচ হাজার টিয়া দিব কি করে? হ্যাঁ শালা তুই এই যে
ভাই এটা কাম করেন, খাওয়ার জিনিস আপনি অন্য ব্যবহার করেন।
দিয়েছ আমার তো গরমে ঠান্ডার দরকার নাকি?
হ্যাঁ টেয়া দেন না ভাই,
হ্যাঁ যাই ওই যে কদ্দুসের মা আছে না, হেঁটেন পাই হেন থেকে নিয়ে সবজি টিয়া যা।
এই যখন এনে
আপনার মানে কিসের নিকে কামলা দিছি
এনে
শালার বসালা
কোন
আজকের পর থেকে তোর মতো কান্নার দরকার নাই। তুই আমার আইসক্রিমের গোষ্ঠী মাইরা দিছস।
যা যা
আইসক্রিমের ব্যবসাটা তো ভালো মতো করবার দছিলাম, তোর কারণে জায়গায় জায়গায় ব্যাগ আইসক্রিম নষ্ট করে ব্যাগ টাকা পয়সা আমার মারি হইছে।
হ্যাঁ আইসক্রিম আলা কেন একদম তো পাবি এন কি দাগ হয়েছে কি?
আজকের পর থেকে তুই আরে দূর যাই সামনে। এই যে হন আমি কই, আমার আর হেল্পারি করার লাগবে না, তুই যা বাইতে যা, বাইতে যা, কোনো কর্ম করে তো খায়া হারবি না, যা।
বালালে যা যে যা নালে যে এই যে একবার পার দিমু হর ঠান্ডা নেমে তুই কর।
গেতাছি ভাই, সাবধান বাদ দেন না। এই যে আপনি আপনি আমার একটা আইসক্রিম মানে সারা দিন খাড়াইলেন,
কি
হুম।
সেই জন্য দেখেন আপনার ব্যক্তি ক্ষতি হইলো, আপনি বেচাই হারলেন না।
আচ্ছা
অতিরিক্ত বুঝলি পারে তুই ভাই হয় কোথায় না যায়, অতি লোভে তাঁতি নষ্ট।
তোর কারণে তো আজকে থেকে আইসক্রিম আর বেচবো না, এখন থেকে যাই মেসে ভাত রাই দেখামু।